আগেরকার দিনের প্রেম ভালোবাসা যাই বলুন, কোনো সম্পর্ক বলুন, সেই সম্পর্ক বজায় রাখবার জন্যে চিঠি দেওয়ার একটা প্রথা ছিল, লেনদেন ছিল। সেই প্রথা তো উঠে যাচ্ছে। তবু কোথাও গিয়ে মনে হয় চিঠির একটা ঐতিহ্য আলাদা। তাই বনশ্রী সেনগুপ্তের এই গানটা বরাবর মনে পড়ে। আশা করি আপনারা এই গানটা শুনেছেন। তার ছোট্ট একটি কলি। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, রঙিন খামে যত্নে লেখা আমার নাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, চিঠি পেলাম।